হুইল চেয়ার ঠেলে প্রবীণকে সহায়তা করে মানবিক দৃষ্টান্ত বিডিওর। রাজ্য সরকারের উদ্যোগে রাজ্য জুড়ে চলা আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির অঙ্গ হিসেবে হাওড়া জেলার শ্যামপুর দুই নম্বর ব্লকের বাছরি গ্রাম পঞ্চায়েতের চাঁপাবার প্রাইমারি স্কুলে অনুষ্ঠিত হল এক বিশেষ সভা। তিনটি বুথ মিলে একটি ইউনিট ধরে এই কর্মসূচিতে প্রতিটি ইউনিটে দশ লক্ষ টাকা বরাদ্দ থাকছে গ্রামীণ উন্নয়নের জন্য। সভায় উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জুলফিকার আলী মোল্লা, পঞ্চায়েত সমিতির সভাপতি নদেবাসী জানা এবং শ্যামপুর দুই নম্বর ব্লকের বিডিও সঞ্জু গুহ মজুমদার। প্রথম দিকে লোডশেডিং কিছুটা ব্যাঘাত ঘটালেও জেনারেটরের সাহায্যে তা দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে তাঁর প্রতিকৃতিতে মাল্যদান করে সভার সূচনা হয় এবং হবু মায়েদের হাতে পুষ্টিকর খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয় পঞ্চায়েতের পক্ষ থেকে। কিন্তু অনুষ্ঠানের আসল চমক ছিল এক মানবিক মুহূর্ত। এক প্রবীণ শারীরিকভাবে প্রতিবন্ধী সত্তর ঊর্ধ্ব শেখ হাবিবুর রহমান নিজ হাতে হুইল চেয়ার ঠেলে অনুষ্ঠান স্থলের দিকে এগোচ্ছিলেন। বিষয়টি নজরে পড়তেই বিডিও সঞ্জু গুহ মজুমদার নিজে এগিয়ে গিয়ে তার হুইল চেয়ার ঠেলে তাকে সভাস্থলে পৌঁছে দেন। এই ঘটনা উপস্থিত সকলকে নাড়িয়ে দেয়। অনেকেই বিডিওর এই মানবিক আচরণের প্রশংসা করেন। হাবিবুর সাহেব নিজেও বলেন, তিনি এমন ব্যবহারে অভিভূত।